পূর্ব রবির বাজারের মাদ্রাসা মার্কেটের সাদিরাফা লাইব্রেরিতে পাচ্ছেন উন্নত মানের সব পণ্য, কাফন, ইহরামের কাপড়, হজ সামগ্রী ও ইসলামী বই, স্কুল কলেজ মাদ্রাসার বই সামগ্রী ও ফটোকপি। অনলাইনে আবেদনও করা যায়। প্রতিটি ব্যক্তিরই অসহায় হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়ানো উচিত। আর এমনই এক উজ্জ্বল দৃষ্টান্ত পূর্ব রবির বাজারের মাদ্রাসা মার্কেটের সাদিরাফা লাইব্রেরি ও স্টেশনারির প্রোপাইটার মাওলানা সাইফুর রহমান। অসহায় হতদরিদ্র পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে সাদিরাফা লাইব্রেরি ও স্টেশনারি। এমনও কিছু দরিদ্র পরিবার আছে যাদের পরিবারের কেউ মারা গেলে তারা কাফনের কাপড় কিনতে পারছেন না। এমন ব্যক্তিকে ফ্রিতে দিচ্ছে কাফনের কাপড় সাদিরাফা লাইব্রেরি ও স্টেশনারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাদিরাফা লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি, মাদ্রাসা মার্কেট, পূর্ব রবির বাজার, ইউনিয়ন অফিসের বিপরীত এর পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পর্যাপ্ত নতুন ডিজাইনের টুপি আমাদের স্টকে রয়েছে। ইনশাআল্লাহ সাশ্রয়ী রেটে আপনারা কিনতে পারবেন। আমাদের এখানে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট এবং বিভিন্ন কোরআন শিক্ষা কেন্দ্রের উপযোগী বিশ্বনন্দিত লেখকদের কয়েক হাজার ইসলামী বই স্টকে রয়েছে। আমরা সামান্য লাভে, বলতে গেলে ঢাকার রেটের সাথে একটু এদিক সেদিক করে 30 থেকে 70% কমিশনে বিক্রয় করছি। তারপর আমাদের এখানে স্কুল, মাদ্রাসা, কলেজে বই, খাতা, কলম, স্কুল ব্যাগ ইত্যাদি স্টেশনারি মালামাল, কসমেটিক সামগ্রী বিক্রয় করে থাকি। আমাদের বিশেষ সেবা হচ্ছে কফিন হাউস, আমাদের একটি শাখা। এই কফিন হাউসের পক্ষ থেকে আমরা যদি কেউ সামর্থ্য না থাকে, কাফনের কাপড় না কিনতে আমরা ফ্রি কাফনের কাপড় সরবরাহ করে থাকি এবং ন্যায্য দামে অতিরিক্ত কোনো মূল্য না নিয়ে সামান্য লাভ লভ্যাংশ ধরে আমরা উন্নত মানের কাফনের কাপড় বিক্রি করে থাকি। এছাড়া আমাদের রয়েছে হজ এবং উমরা যাত্রীদের জন্য পবিত্র ইহরামের কাপড়, এগুলো আমরা সাশ্রয়ী রেটে এবং হজ সামগ্রী যেগুলো রয়েছে আমরা একদম সাশ্রয়ী রেটে বিক্রয় করছি। সম্মানিত ক্রেতা সাধারণের আহ্বান করছি যে ইনশাল্লাহ আপনারা একবার এসে দেখে যাবেন, অন্য জায়গার চাইতে ইনশাল্লাহ তুলনামূলক ভালো দামে আমাদের কাছ থেকে প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারবেন। আমাদের রয়েছে কম্পিউটার প্রিন্ট, ফটোকপি, ল্যামিনেটিং। এখানে নতুন যারা ভোটার হয়েছেন, আপনার খুব অল্প টাকায় আপনার ভোটার আইডি কার্ড ডাউনলোড করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই আমাদের এখানে আসবেন, আমাদের সেবা নেবেন। সবাইকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।